জেলা জুড়ে রক্ত সংকট মোকাবিলায় এগিয়ে এলো বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের বিভিন্ন বিভাগ। তীব্র গরমের জেরে গোটা জেলা জুড়েই চলছে তীব্র রক্ত সংকট। আর এবার এই রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো খোদ বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের বিভিন্ন বিভাগকে এই সংকট মোকাবিলায় আলাদা আলাদা করে রক্তদান শিবির করার জন্য আবেদন জানানো হয়েছে হাসপাতালে কর্তৃপক্ষের তরফে। আর তাতেই ভালো সাড়া পাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার হাসপাতালের গাইনি বিভাগের চিকিৎসক, নার্স, জুনিয়র ডাক্তার সকলে মিলে এগিয়ে এসে 40 বোতল রক্ত দিলেন। গাইনি বিভাগের প্রফেসর মলয় সরকার জানিয়েছেন, চলতি তীব্র গরমের জন্য রক্তদান শিবির সেভাবে অনুষ্ঠিত করা যাচ্ছে না, আর তাই তাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে এই পরিস্থিতিকে সামাল দেওয়া। বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষা মৌসুমী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রক্তদানের জন্য আরও সচেতনতা বাড়ানো দরকার। তিনি বলেছেন, চলতি রক্ত সংকট মোকাবিলায় হাসপাতালের সমস্ত বিভাগকে এগিয়ে আসার আবেদন জানানো হয়েছে। তিনি জানিয়েছেন, ইতিমধ্যে হাসপাতালের ব্লাড ব্যাংক, প্রসূতি বিভাগ রক্তদান শিবির করেছে। সকলকে যাতে এগিয়ে আসে তার জন্য আবেদন জানানো হয়েছে। এর ফলে কিছুটা হলেও তারা রক্তের যোগান বজায় রাখতে পারবেন। পূর্ব বর্ধমান থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর রিপোর্ট, WB news 365।
এখন এত গরম যে মানুষ যেখানে স্থির হয়ে বসতে পারছে না, সেই অবস্থায় চারিদিকে একটা রক্ত সংকট প্রবলেম চলছে। ফলে এই পরিস্থিতিতে গাইনি ডিপার্টমেন্ট মনে করলো যে ব্লাড ডোনেশন দরকার আছে, কারণ তাদের ডিপার্টমেন্টেও প্রচুর রক্ত লাগে। এবং সেই উদ্যোগ থেকেই আমরা গাইনি ডিপার্টমেন্টের doctor, senior resident, PGTs, house staff, ইন্টার্নদের involve করে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আজ কমপ্লিট করলাম। অ্যারাউন্ড 40 ডক্টর ব্লাড ডোনেট করেছে। Principal madam, MSBB sir, doctor Debashis Biswas, doctor Subrata Sen, doctor PK Roy, এরা প্রত্যেককেই আমাদের এই ক্যাম্পটাকে welcome জানিয়েছে। এবং আমরা যা আছি, আমার পাশে যারা বসে আছে, এদের সহযোগিতায় আমরা ক্যাম্পটি নির্ঝঞ্ঝাটভাবে কমপ্লিট করতে পেরেছি।
এটা কাদের পক্ষ থেকে করা হলো?
এটা গাইনি ডিপার্টমেন্টের পক্ষ থেকে, gynae department, Bardhaman medical college.
এই রক্তটা কোথায় যাবে?
আমাদের বর্ধমান মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে যাবে।
আপনার নাম?
আমার নাম প্রফেসর মলয় সরকার।
আজকে গাইনি ডিপার্টমেন্টে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো, এই ব্যাপারে কি বিস্তারিত একটু বলবেন?
হ্যাঁ, আমাদের এখন এই গরমকালে একটু রক্তের ক্রাইসিস হয়, সেই জন্য সেটা মেটানোর জন্য এটা খুবই ভালো উদ্যোগ গাইনি ডিপার্টমেন্ট নিয়েছেন। তারা নিজেদের পিজিটি মানে এবং সমস্ত ডাক্তাররা, ডিপার্টমেন্টের অন্য নন মেডিকেল স্টাফ ও সবাই মিলে মোটামুটি অ্যাবাউট মানে 40টা আমরা ব্লাড পেয়েছি, ডোনার পেয়েছি। সেটা আমাদের খুবই আমাদের মানে দরকার ছিল এবং এই উদ্যোগটা খুবই ভালো। এবং গাইনি ডিপার্টমেন্ট করেছেন, আমাদের এখানে আরও সার্জারি ডিপার্টমেন্ট করেছে, রেডিওলজি ডিপার্টমেন্ট করেছে এবং এটা আমরা মানে এই অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্য আমরা চেষ্টা করছি বাকি ডিপার্টমেন্টগুলোকেও একটু ইন্সপায়ার করার জন্য, যাতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই মানে আমরা অনেকটা করে ব্লাড ডোনেশন মানে ডোনাররা ডোনেট করে এবং যাতে আমরা মানে আমাদের ক্রাইসিসটাকে আমরা মেটাতে পারি।
এমনিতেই তো গ্রীষ্মকাল, প্রচুর দাবদাহ চলছে চারদিকে, সেই গ্রীষ্মকালের প্রখর দাবদাহের মধ্যেও এই যে রক্ত সংকট, এটা কি খানিকটা কি মেটাবে বলে মনে করছেন?
হ্যাঁ, একদমই তাই। আমাদের যতটা মানে আমাদের যে ক্রাইসিসটা ছিল ন্যাচারালি আমরা এই সময়ের মধ্যেই যে তিনটে ডিপার্টমেন্ট করেছে, ব্লাড ব্যাঙ্ক ইটসেলফ মানে তাদের যারা কর্মী আছে তারাও ডোনেট করেছেন, তো সেই মিলে আমরা অনেকটাই ক্রাইসিস আমরা মেটাতে পেরেছি। এবং ভবিষ্যতে আরও কিছু যে ডিপার্টমেন্ট করবেন, মানে আমরা কলেজ থেকে করাবো, আরও কিছু কিছু করব, তাতে আশা করি আমাদের ক্রাইসিসটা অনেকটাই আমরা মেটাতে পারব।
আপনার নাম? পরিচয়।
আমি Professor Mousumi Bandyopadhyay, principal, Bardhaman Medical College.